আচ্ছা আপু, ছেলেরা বেশি চালাক নাকি মেয়েরা বেশি চালাক?
অবশ্যই মেয়েরা।
মেয়েরা বেশি চালাক। ওকে, তো 3 নং 36 নাকি 37?
3 নং 27।
ও thank you answer করার জন্য।
Oh my God.
আপনার নাম?
আমার নাম নুরতাজ জাহান।
আচ্ছা, মুমতাজ জাহান আপু, কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়েন?
8-এ।
মাশাআল্লাহ, ভালো। তো আপনার কাছে ছোট একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, কোন বাজি ফাটে না?
কোন বাজি ফাটে না?
জি, একটু চিন্তা ভাবনা করে উত্তর দেন।
বোমবাজি।
বোমবাজি তো আগুন দিলে ফাটে, বাট ওই বাজিটা ফাটে না।
ওই যে টাকায় বাজি দেয়, ওই বাজি নাকি?
না, চিন্তা ভাবনা করে বলেন।
কোন বাজি, কোন বাজি?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
সরি ভাইয়া, পারতেছি না।
তো ঠিক আছে, সমস্যা নেই, thank you.
অ্যান্সারটা আপনি বলেন।
অ্যান্সারটা অডিয়েন্স বলে দিবে, আপনার কমেন্টে অ্যান্সারটা বলে যান, ঠিক আছে? Thank you, bye bye. কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম সাবির আহমেদ।
আচ্ছা ভাই, কি করেন?
আমি স্টুডেন্ট।
Okay fine. আপনার কাছে ছোট একটি প্রশ্ন আছে, প্রশ্নের অ্যান্সার করতে পারলে অনেক চমৎকার একটি উপহার আছে। প্রশ্নটা হচ্ছে, কোন ধানে চাল হয় না?
বলতে পারবো না, সরি।
বাইগান।
ভাইয়া একটু চিন্তা করে দেখেন, পারবেন, অনেক সহজ।
ধানে চাল হয়
জি।
না, বলতে পারতেছি না।
ওকে ভাই, পাস করতে চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, thank you. আপনার নাম?
সোহা।
আচ্ছা আচ্ছা আপু, তো আপনার কাছে ছোট একটি প্রশ্ন আছে। প্রশ্নটি হচ্ছে, কোন অ্যাপেল খেলে গলা চুলকায়?
কোন অ্যাপেল খেলে গলা চুলকায়?
জি, একটু চিন্তা ভাবনা করে বলেন যে কোন অ্যাপেল খেলে গলা চুলকায়?
পাইনাপেল।
Are you sure?
হ্যাঁ, পাইনাপেলই হবে।
উত্তরটি তো সঠিক হয়েছে, thank you. আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম?
রূপন্তী হালদার।
আচ্ছা, আমি আপনাকে ছোট একটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে এমন যে কোন গাছে আমরা উঠতে পারি না?
কোন গাছে উঠতে পারি না?
বাইগান।
গাছে উঠতে পারি না।
জি, একটু চিন্তা ভাবনা করে বলুন।
কোন গাছে উঠতে পারি না? চারা গাছ।
Are you sure?
হ্যাঁ, চারা গাছ।
O thank you আপু, প্রশ্ন উত্তরটা সঠিক ছিল, thank you. আপনার কমেন্টে বলে যান ঠিক আছে কিনা। Thank you. নাম?
নেনেও।
নেও। আচ্ছা আপু, ছোট একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, কোন বিলে পানি নাই?
কোন বিলে পানি নাই?
জি, একটু চিন্তা ভাবনা করে বলেন।
কোন বিলে মানে এটা মানে টেবিলে পানি নেই।
টেবিলে পানি নেই। Are you sure?
Sure.
আপনারা কমেন্টে বলে যান আপু সঠিক উত্তর দিয়েছে কিনা। Thank you, thank you.
Thank you.
ভাইয়া, আপনার নাম?
মুন্না।
আচ্ছা মুন্না ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে ছোট। তো প্রশ্নটা হচ্ছে এমন যে মেয়েরা চশমা চোখে না দিয়ে মাথায় দেয় কেন?
ভাই আসলে যার যেখানে সমস্যা সে সেখানে দিবে।
আচ্ছা, তাইলে আমরা সর্বশেষ কি বুঝতে পারলাম?
ভাই আসলে মেয়েদের মাথায় সমস্যা।
কি কথা কি ঠিক? আপনারা কমেন্টে বলে যান। Thank you.